দেউচা পাচামী কয়লা শিল্পে চাকরির নিয়োগপত্র তুলে দেওয়া হলো জেলাশাসক দপ্তরের কনফারেন্স হল থেকে।
হুম, কথা বলবে না।
কোথায় বাড়ি?
এই তো।
এদিন এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন বীরভূম জেলা শাসক বিধান রায়, এডিএমজি নিতু শুল্কা, এডিএমডি বিশ্ববিজয় মোদক সহ এই কয়লা শিল্প প্রজেক্টের বিভিন্ন প্রশাসনিক আধিকারিকেরা, যেখানে প্রায় এক থেকে পনেরো নোটে যে সকল চাকরিদাতাদের চাকরি আটকে ছিল সমস্যার জন্য, তাদের সহ প্রায় তিপ্পান্ন জনকে মোট চাকরির নিয়োগে চতুর্থ শ্রেণী পদে তুলে দেওয়া হলো।
আজকে আমরা এখান থেকে একান্ন জনকে চাকরি দিলাম, তিপ্পান্ন জনকে ডেকেছিলাম, যে কোনো কারণে হোক দুজন আসতে পারেননি। আমরা একান্ন জনকে এখান থেকে নিয়োগপত্র তুলে দিলাম। দেউচা পাচামির আমাদের যে কয়লা প্রকল্প, সে কয়লা প্রকল্পে যারা আমাদের জমিদাতারা যা জমি দিয়েছিলেন মানবিক প্যাকেজের ডাকে সাড়া দিয়ে, এই মানবিক প্যাকেজ রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের একটা অভাবনীয়, একটা অতুলনীয় একটা প্যাকেজ, যে প্যাকেজের কে মাথায় রেখে কিন্তু আমাদের জমিদাতারা তারা বিপুলভাবে সাড়া দিয়েছে এবং সাড়া দিচ্ছে। আমাদের দেউচা পাচামির যারা আমাদের জমিদাতা যারা আছেন, ওখানকার সাধারণ জনগণ যারা আছেন, তারা বিপুলভাবে এগিয়ে এসছেন, তারাই এই প্রকল্পকে এগিয়ে নিয়ে যাচ্ছে।
আজকে আমি ডিএম অফিসে যেমন ডাকা হয়েছিল আর কি, গেলাম, এসে আমাদের ডিএম সাহেব স্বয়ং সে নিজে এসে আমাদের অ্যাপয়েন্টমেন্ট দিলেন এবং গ্রুপ ডি পোস্ট আর কি, যেটা আমি চেয়েছিলাম কয়লা। হ্যাঁ?
Bureau report, P B news.
Sun hospital এখানে যে কোনো রকমের চিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান। খুবই কম খরচে বিশ্বমানের চিকিৎসা প্রদান করে থাকে। উন্নত মানের ওয়ার্ড কেবিন, পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ দ্বারা সুসজ্জিত চিকিৎসা ব্যবস্থা রয়েছে। এছাড়া স্বাস্থ্যসাথী কার্ডেও পরিষেবা প্রদান করা হয়। সুতরাং আজই যোগাযোগ করুন সান হসপিটালে। ঠিকানা G T road, Bhangakuthi, Bardhaman. Phone number মনে রাখবেন, nine four three four one double eight two six two অথবা eight three seven three zero nine five four double two.